বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে দেখব ডিফারেন্সিয়াল জিওমেট্রি বা অন্তরক জ্যামিতিতে কীভাবে সহজে ভালো করা যায় এবং কীভাবে একটা ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। আমরা প্রতিটা বিষয়েরই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনগুলো এবং কীভাবে সহজে পাশ করা যায় সবসময় পরীক্ষার আগে দিয়েই, এবং তোমরা যদি উপকৃত হয় অবশ্যই কমেন্ট করবা, নেক্সট কোনো সাবজেক্টের প্রয়োজন হলেও সেটা কমেন্টে জানাবা। তো ডিফারেন্সিয়াল জিওমেট্রির সবচেয়ে যে ব্যাপারটা হচ্ছে যে মাত্র কয়টা চ্যাপ্টার, দুইটা। তার আগে আরেকটা কথা বলে নেই, যারা পেইড কোর্স করতে চান zero seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং ক্লাস ফি মাত্র ফোর হান্ড্রেড টেন টাকা। তো দুইটা চ্যাপ্টার অনলি, রাইট? যেমন আগের বিষয়গুলোতে কী হতো, অনেকগুলো চ্যাপ্টার থাকতো মোটামুটি, এবং সেখান থেকে দেখা যাচ্ছে যেত যেত যে এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টার এরকম। বাট এই এই সাবজেক্টের ক্ষেত্রে মাত্র দুইটা চ্যাপ্টার রয়েছে, তাই না? তো এখানে আমাদের চ্যাপ্টার টু একটা রয়েছে, এটা আমি তিতাস প্রকাশনী ফলো করি, একটা হচ্ছে চ্যাপ্টার থ্রি। ওকে, এই দুইটা চ্যাপ্টারই পড়তে হয়। তো চ্যাপ্টার টু তুমি যদি পড়ো ভালোভাবে, তুমি খ বিভাগে পাঁচটা লিখতে পারবা, প্লাস গ বিভাগে চার থেকে পাঁচটা, কখনো চারটা কমন থাকে, কোনো পাঁচটা কমন থাকে, খুব যদি কম হয় সেক্ষেত্রে তিনটা কমন থাকে। তার মানে আমরা এটা চিন্তা করতে পারি যে এই যে ডিফারেন্সিয়াল জিওমেট্রির যে স্পেসে বক্ররেখা রয়েছে, এইটা থেকে তোমরা পাস মার্ক সহ একটা ভালো মার্ক অবশ্যই কমন পাবা। সেটা কি যথেষ্ট মার্ক, প্রায় সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট, ম্যাক্সিমাম ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট মার্ক কমন থাকে, বুঝতে পেরেছো? এবং দেখা যায় অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট মার্কও একটা চ্যাপ্টার থেকে কম। সো আমরা প্রথমে একটা চ্যাপ্টার, যারা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার পড়তে যাচ্ছ তারা এভাবে পড়তে হবে। এবং আরেকটা কাজ করবা কি, চ্যাপ্টার থ্রি পুরোপুরি শেষ না করতে পারলে এই চ্যাপ্টার থ্রি শুধু ইম্পর্টেন্টগুলো পড়বে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শুধু পড়বা, যেগুলো সাজেশন আমি নাইনটি নাইন পার্সেন্ট দিয়েছি, তাহলে একটা ভালো প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। তাহলে আমাদের প্রথমে চ্যাপ্টার টু নিয়ে কথা বললাম, যে চ্যাপ্টার টু যদি কেউ ভালোভাবে পড়ো তাহলে চ্যাপ্টার থ্রি এর সাথে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নগুলো পড়বা, যেগুলো আমি সাজেশনে অলরেডি নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে দিয়েছি। এখন আসি, কেউ যদি চ্যাপ্টার থ্রি প্রিপারেশন নিতে চায়, হয়তো অনেকে দেখা যাবে চ্যাপ্টার থ্রি খুব ভালো প্রিপারেশন নেওয়া আছে, সেক্ষেত্রে চ্যাপ্টার থ্রি থেকেও খ বিভাগে দেখা যায় তিন থেকে চারটা, আবার গ বিভাগে দেখা যায় কোনো সময় পাঁচটাও কমন আসে, তবে বেশিরভাগ সময় তিনটা বা চারটা এরকম কমন আসে, ঠিক আছে, তিনটা বা চারটা এরকম। সো আমার কাছে চ্যাপ্টার থ্রি থেকে চ্যাপ্টার থ্রি সবসময় গুরুত্বপূর্ণ মনে হয়, বাট তোমরা যদি চ্যাপ্টার থ্রিও যদি ভালোভাবে পড়ো, সেই সাথে যদি কারো কম প্রিপারেশন থাকে চ্যাপ্টার টু এর ইম্পর্টেন্টগুলো ভালোভাবে পড়ে নেবে। আর কেউ যদি একবারে ভালো করতে চায় সেক্ষেত্রে তো কোনো ধরাবাঁধা নিয়ম নেই, দুটো চ্যাপ্টারই ভালোভাবে পড়তে হবে। তাহলে প্রথম আমাদের ফার্স্ট অ্যাটেম্প কি, যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সিলেক্ট করা, দ্বিতীয় নাম্বার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সিলেক্ট করা। ওকে, যদি তুমি চ্যাপ্টার টু এর ফুল প্রিপারেশন নেওয়ার আগে চ্যাপ্টার টু এর ফুল প্রিপারেশন যেহেতু হয়তো বা ইতিমধ্যে এক দুবার অনেকবারই করা আছে, আগে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বেশি বেশি করে করবা, এরপরে বাকিগুলো ধীরে ধীরে শেষ করে ফেলবা। এরপর চ্যাপ্টার থ্রির ইম্পর্টেন্টগুলো করবা, করে করে ধীরে ধীরে শেষ করে ফেলবা, যদি সময় থাকে বা পারো, যদি তোমার প্রিপারেশন ওইভাবে থাকে। সো তুমি যে চ্যাপ্টারেই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা, দুইটার মধ্যে তুমি যে চ্যাপ্টারে প্রিপারেশন নাও না কেন সেই চ্যাপ্টার থেকে তোমার পাস মার্ক অবশ্যই কমন থাকবে। পাস মার্ক সহ মনে করো যে ফার্স্ট ক্লাস মার্ক বা বি প্লাস মার্ক অবশ্যই কমন থাকবে। তো জাস্ট আমি তো কথাই বললে হবে না, তোমাদের একটু সালের প্রশ্নগুলো থেকে একটু অ্যানালাইসিস করে দেখাই যে আসলে কিনা। তো এই ভিডিওগুলো দেওয়ার কারণটা কি, মেইনলি উপকারটা কি, যে স্টুডেন্টরা অনেকটা টেনশনে থাকে কীভাবে পড়বে বা আসলে প্রিপারেশন কেমন হচ্ছে, এই ব্যাপারগুলো জাস্ট একটু ইয়ে দাও, ভরসা দেওয়ার জন্য। দেখো এখানে দেখো যদি চ্যাপ্টার গ বিভাগে টু থেকে একটা প্রশ্ন আসছে, গ বিভাগে দুইটা, তিনটা, চারটা, দেখো আমাদের এখানে চারটা প্রশ্ন আসছে গ বিভাগে চ্যাপ্টার টু থেকে। আর চ্যাপ্টার থ্রি থেকে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, দেখো চ্যাপ্টার থ্রি থেকেও চারটা আসছে গ বিভাগে, এরা ইকুয়াল ইকুয়াল। খ বিভাগে দেখি, খ বিভাগে তিন, এক, দুই, তিন, তিনটা আসছে খ বিভাগে চ্যাপ্টার থ্রি থেকে। খ বিভাগে দুই থেকে আসছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আসছে, দেখছো। সো তোমরা যে প্রিপারেশন খারাপ থাকলে আগে যে চ্যাপ্টারটা প্রিপারেশন খারাপ বা সরি যে চ্যাপ্টারটা প্রিপারেশন কম নেওয়া সেটা বাদ দিয়ে যেটা বেশি নেওয়া ওটা ভালোভাবে পড়ো, আর না হলে চ্যাপ্টার টুটা বেশি করে পড়বা। খ বিভাগে চ্যাপ্টার টু একটা, দুইটা, এটা একুশ সাল, দুই, তিন, চার, পাঁচটা আসছে, চ্যাপ্টার থ্রি থেকে আসছে তিনটা। এইখানে একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছিল যে একুশ সালে চ্যাপ্টার টু থেকে এসেছিল দুইটা প্রশ্ন, একটা দুইটা, এবং থ্রি থেকে এসেছিল বাকিগুলা। তারপরে কিন্তু ভালো মার্ক কমন থাকে। সো আমরা একটা চ্যাপ্টার পড়লেও পরবর্তী চ্যাপ্টারে কিন্তু আমরা কি করবো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই পড়ব। আচ্ছা, এখানে যদি দেখি আমাদের এটা হচ্ছে দু হাজার বিশ সালের প্রশ্ন, এবং এখানে চ্যাপ্টার টু এক, দুই, তিন, চার এবং হচ্ছে পাঁচটা প্রশ্ন আসছে গ বিভাগে, এবং খ বিভাগে একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা প্রশ্ন, ছয়টা প্রশ্ন আসছে। সো চ্যাপ্টার টুটা ব্যতিক্রম না হলে খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি প্রথমেই বলেছি। এখানে দেখো গ বিভাগে কয়টা আসছে, একটা, আচ্ছা দুইটা, তিনটা, দুই থেকে চারটা, চারটা আসছে দু হাজার উনিশ সালে। তো এরকম খ বিভাগে আসছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই যেটা বললাম আমি, মোরাল স্টোরিটা হচ্ছে যে তুমি যে চ্যাপ্টারটায় পড়ো ওটা ভালোভাবে শেষ করার পরে আরেকটা চ্যাপ্টারের তোমার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়লে তোমার প্রিপারেশনটা সহজ হবে। দেখা যাবে যে সেক্ষেত্রে দুইটা চ্যাপ্টারের প্রেশার যদি কেউ না নিতে পারো। তো এই ছিল আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনটা এবং কীভাবে প্রিপারেশন নিতে পারি সেই ব্যাপারগুলো। এবং পরবর্তীতে আমি দেখাবো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার চেষ্টা করব যেগুলো তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হবে, যে পরীক্ষায় বারবার আসে এরকম কিছু প্রশ্ন দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যাদের এই প্রশ্নটা লাগবে যে টপ টেন প্রশ্ন বা টপ পনেরোটা প্রশ্ন, তারা অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।